আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি চন্দননগর বলরামপুর নিউ দীঘার ঠিক পাশে শ্রী শ্রী বাবা লোকনাথ মন্দিরে। আজ এখানে বহু সাধু সন্ত এসে উপস্থিত হয়েছেন এই পুজোতে, কারণ আজকে একটি বিশেষ দিন। আজকে শ্রী শ্রী মা সারদা মায়ের এখানে জন্মদিন উপলক্ষে একটি পুজোর আয়োজন করা হয়েছে। জন্মদিন চলে গিয়েছে, তবু আজকের দিনকে স্মরণ করে, সেই দিনকে স্মরণ করে আজকে এখানে পুজো অর্চনা আয়োজন করা হয়েছে। শ্রী শ্রী মায়ের পুজো এবং সঙ্গে বাবা লোকনাথের পুজো। এবং এই অনুষ্ঠানে এসে উপস্থিত হয়েছেন লোকনাথ বাবার মহানাম প্রচারক নবকুমার দাস, যিনি চাকরা মন্দিরের বর্তমান সভাপতি। এসে উপস্থিত হয়েছেন মধু বাবা, যিনি সুদূর শিমুরালী থেকে এসছেন, এবং এর সঙ্গে এসছেন আরও বিভিন্ন জায়গা থেকে অনেক সাধু সন্ন্যাসীরা। আমরা তাদের কাছ থেকে শুনে নেব আজকের দিনের কিছু কথা। কলকাতা এন্টালি থেকে এসছেন স্বামী আত্মানন্দজি আমাদের এই বলরামপুর শ্রী শ্রী লোকনাথ বাবার আশ্রমে। বাবা, আপনার এখানে এসে কেমন লাগে?
হ্যাঁ, খুব সুন্দর আধ্যাত্মিকময় পরিবেশ এবং আমরা তিনজন মহাত্মা এসেছি ভিন্ন ভিন্ন জায়গা থেকে, যদিও সকলেই রামকৃষ্ণদেব ভাবাপন্ন। এবং আজ এখানে একটি সুন্দর অনুষ্ঠান চলছে সকাল থেকে, যেটা হচ্ছে যে বিগত দিন যে মায়ের জন্মতিথি চলে গিয়েছিল, সেই জন্মতিথি উপলক্ষে আজকের বিশেষ অনুষ্ঠান, পূজা পাঠ, হোম যজ্ঞ। বর্তমানে এখন যজ্ঞ চলছে, আমরা যজ্ঞস্থানেও উপস্থিত ছিলাম। সবথেকে বড় জিনিস যে এখানকার যে আধ্যাত্মিকময় পরিবেশ, গাছপালা এবং সুন্দর শিব মন্দির, বাবা লোকনাথ মন্দির এখানে প্রতিষ্ঠিত এবং খুব বড় একটি গেস্ট হাউস অর্থাৎ ধর্মশালা তৈরি আছে এবং সেখানের সব কিছুই প্রাণবন্ত। এবং বাবা লোকনাথের আশীর্বাদ পাওয়ার জন্য এই হুগলি জেলার চন্দননগরের বলরামপুর গ্রামে যে আশ্রমটি স্থাপন হয়েছে, খুবই সুন্দর আধ্যাত্মিকময় পরিবেশ। তো এখানে আপনারা সকলে আসবেন, প্রসাদ নেবেন, এই কামনা রাখি। আর সবথেকে বড় জিনিস যেটা, যে আজকে যেহেতু সারদামার তিথি পুজো চলছে, সেই জন্য প্রথম মা ঠাকুরানীকে একটা নমস্কার দিলাম আমার তরফ থেকে। জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। আমরা মাতার গর্ভ থেকে জন্মগ্রহণ করি বলে সেই জননী এবং জন্মভূমিকে আমরা সবসময় স্বর্গের থেকেও বড় মনে করি। আর মা সারদা দেবী বিশ্ব সকল সন্তানকে নিজ সন্তান হিসাবে প্রতিপালন করতেন এবং ভালোবাসতেন। তিনি বলে গিয়েছিলেন, বাছা, অপরের দোষ দেখার আগে নিজের দোষগুলো খুঁজে দেখো। কত বড় মহৎ তত্ত্বের কথা। এ ধরনের মহীয়সী নারী যিনি নিজে প্রেক্ষাপট দিয়ে বলছেন যে দেখো বাছা, অপরের দোষ বিচার করার পূর্বে নিজের দোষগুলো নিজে খুঁজে দেখো। আমার নাম স্বামী আত্মানন্দ মহারাজ, রামকৃষ্ণ আশ্রম, একশো আটত্রিশ এ আনন্দপালিত রোড, কলকাতা চোদ্দ।
নবদা, আজকে এই মন্দিরে এসে আপনার হাতেই প্রায় তৈরি যে বললেন বৌদি, তা কি বলবেন আজকে?
বৌদি একটু বেশি বেশি বললেন, কিন্তু বিষয়টা হচ্ছে বৌদি আর উত্তমদা, এই পুরবিদি আর উত্তমদা মানে মানে দিদি এসে গেল, কিন্তু বৌদি আমার এ মানে আমার মানে গর্ভের মানে মানে উত্তমদা আর বৌদি আমার গর্ভের বিষয় এটা। কেন বাবা লোকনাথ এখানে মানে এই যে মন্দিরটা হয়েছে, এই যে এই আপনার এই যে মানে আপনার গেস্ট হাউস হয়েছে, গেস্ট হাউসটা আপনারা বেশি করে দেখাবেন, কেন আপনাদের কেন এই যে এখানে গেস্ট হাউস এখানে থাকতে পারবেন, বাংলাদেশ থেকে এসেও থেকে গেছেন, এই মানে পশ্চিমবাংলার বিভিন্ন মন্দির থেকে আসেন এবং প্রত্যেকেই বলেন যে উত্তমদা আর বৌদি এত সুন্দর একটা মন্দির করেছেন, এ আমাদের একটা এই হুগলি জেলার একটা গৌরব। মানে এই এটা হুগলি জেলার মধ্যেই তো পড়ছে, এটা হুগলি জেলা দীঘা বলে, এটা গঙ্গা নিউ দীঘা, গঙ্গার পারে এত সুন্দর মন্দির, মানে চাকলার পরে যদি এত সুন্দর মন্দির হয়, আমি তো ধরুন আমাদের এই যে চোদ্দ তারিখে যে অনুষ্ঠানটা হলো, প্রায় দেড়শো পনেরো দুশো মন্দির মানে বিভিন্ন লোকনাথ নামাঙ্কিত সংগঠন, প্রায় দেড়শো সংগঠন এসেছিল, পনেরো দুশো সংগঠন হতে পারে, আমরা মানে আমার ঠিক মানে এন্ট্রি করা আছে খাতায়, কিন্তু আমি প্রত্যেকটা মন্দিরেই ঘুরি এবং সেই ঘুরে ঘুরে দেখেছি এই উত্তমদার মন্দির আমার চোখে সেকেন্ড পজিশনে আছে এখন।
দেড়শো সংগঠন এসেছিল।
সুতরাং তারপরে আমার আমার পাশে এই মধু বাবার মন্দির ছোট হলেও কিন্তু এটা বড় আকারে আস্তে আস্তে বাবা লোকনাথ এটাও বড় আকারে ধারণ করবে। কেন বাবা যখন যখন যাকে মনে করবে যে আজকে একে বড় করতে হবে, বাবা বড় করবে।
খুব আনন্দ পেয়েছি উত্তমবাবুর আহ্বানে। মা জগজ্জননী ঠাকুরমণি মা সারদা নিয়ে এসেছেন আমাকে, বললেন।
আপনি তো ওই বংশেরই লোক,
আমি হচ্ছি ওনার বংশ কি, ওনার নাতি, ডাইরেক্ট
আমার দেরি আছে,
আপনি নাতি হন মায়ের।
মায়ের নাতি।
বিরাট ব্যাপার।
মা মা বিশ্বজননী উনি বলে গেছেন মথুর বাগবাজারের গিরিশ ঘোষ বলে গেছিলেন, এরা মা মা এরা অনেক মাথা কাটা তপস্যা করে তোমার বংশে এসেছে। হ্যাঁ, মা শরৎ মহারাজকে, শারদানন্দকে বলেছিলেন যে শরৎ এরা শরৎ এরা রইল, এদেরকে তুমি দেখো। তো শরৎ মহারাজ যতদিন ছিলেন মায়ের আদেশ ভালোভাবে পালন করে গেছেন।
এই জয় বাবা লোকনাথ। এই আশ্রম হচ্ছে একদম আধ্যাত্মিক লেগে শান্তিপ্রিয় জায়গা। পৃথিবীতে সবাই ব্যস্তময় কর্মজীবন, কর্মজীবনের মধ্যে সবাই মানুষের দুঃখ সুখ দুঃখ শান্তি সবই রয়েছে, কিন্তু এই আশ্রমে এলে একদম মনে শান্তি ভরে যাবে। তাই সকল দর্শনার্থীদেরকে জানাচ্ছি, আপনারা আসুন, বাবাকে দর্শন করুন, আপনার এই মনের মধ্যে যা কামনা আছে আপনারা প্রার্থনা করুন। সবাই সবাই প্রার্থনা করুন যেন সারা পৃথিবীর মানুষ যেন ভালো থাকে, সবাই সুস্থ থাকে। এটাই আপনার আমার মনের কামনা, আপনাকে জানালাম। জয় বাবা লোকনাথ। আমার নাম অসীম মিশ্র, আমি চুঁচুড়া থেকে আসছি।
Thank you, খুব ভালো বলেছেন।
বাবা লোকনাথ, যাকে আমরা ভগবান বলি, ঈশ্বর বলেন নবদা, সেই ঈশ্বর যদি কাউকে ধরা না দেয় তাহলে ঈশ্বর তো কাউকে ধরতে পারবে না, ঈশ্বরকে কেউ ধরতে পারবে না। বাবা লোকনাথই নিজে বলেছেন, আমি ধরা না দিলে আমাকে ধরে কার বাপের সাধ্য। তো বাবা লোকনাথ কিভাবে মানুষের মধ্যে মিশে যান, মিশে যান কারোর মধ্যে বিরাজ করেন। তা বাবা লোকনাথ নবদার মধ্যে বিরাজ করেছেন, বিরাজ করেছেন বলে নবদা যেখানে যাচ্ছে, যেখানে গিয়ে পদার্পণ করছে, সেখানেই সোনা ফলছে। আজকে যখন এইখানে এই আমি এই বছর নিয়ে তিনবার হলো আমার, তো যে তিন বছর আগে আমি এখানে দেখে গেছি আর আজকে যেটা দেখছি, এই যে এত লোক সমাগম, এটা মানে অলৌকিকভাবে বৃদ্ধি পাচ্ছে। এটা গেল একটা কথা। দ্বিতীয় কথা হচ্ছে, এই আশ্রমে আসলে পারে বারদির কথা মনে পড়ে। বারদির কথা মনে পড়ে কেন? বারদি আশ্রম সেই নদীর তীরে, সেই এই নদীর তীরে হচ্ছে এই আশ্রম। এই আশ্রম প্রতিষ্ঠা কে করেছে? মারফত উত্তম দাস। কিন্তু স্বয়ং বাবা লোকনাথ এইখানে এসে উত্তম দাসকে স্বপ্নাদেশ করেছে, আমি তোর এখানে আসতে চাই, তুই আমাকে আনবি না? তো সেই জন্য বাবা নিজে করেছেন সেই মন্দির, এই সুন্দর পরিবেশ। আজকে নববাবু বললেন যে এখানে একটা অনাথ আশ্রম হোক মানুষের সেবার জন্য। আমরা হয়তো এক বছর দু বছরের মধ্যেই দেখতে পাবো যে এখানে অনাথ আশ্রম হয়ে গেছে। উনি বলেছিলেন যেটা যেটা এখানে দু বছর আগে এসে আজকে সেটা হয়ে গেছে। আজকে দু বছর পরে এসে আমরা দেখছি সেই লোক সমাগম বেড়েছে, মন্দিরের সৌন্দর্যায়ন বেড়েছে, মন্দিরের পরিবেশের উন্নতি হয়েছে, বাবার পূজার পদ্ধতি উন্নতি হয়েছে। তো এটাই হচ্ছে বাবা লোকনাথ, উনাকে সেই জন্যে উপাধি দেওয়া হয়েছে বাবা লোকনাথের মহানাম প্রচারক। বাবা লোকনাথ উনার মধ্যে বিরাজ করেছেন, উনি বাবা লোকনাথের মহানাম প্রচার করে চলেছেন। জয় বাবা লোকনাথ।
আপনি এই মন্দিরের একনিষ্ঠ পুরোহিত হিসাবে আজকের এই অনুষ্ঠানকে ঘিরে কি বলবেন?
আজকের এই যে অনুষ্ঠান, এটা আমাদের একটা বিশেষ অনুষ্ঠান। এই অনুষ্ঠানটা আমরা গত দু বছর থেকে, বিগত দু বছর ধরে আমরা এই অনুষ্ঠানটা একানাগারে করে চলেছি। আর এর আগে থেকে আমাদের মন্দির প্রতিষ্ঠা সময় থেকেই মা সারদার দুইটি তৈলচিত্র আমাদের এখানে নিত্য আমরা ধূপ টুপ দিয়ে পুজো টুজো করি এবং তার জন্মদিনে আমরা এখানে ওনাকে ভোগ দিই। এইরকম বৃহৎ আকারে যে সাধু সমাবেশ হবে এবং মায়ের যে যারা মায়ের নাতি এসেছেন আজকে, এই অনুষ্ঠানটা একটা স্বয়ংসম্পূর্ণ হয়ে গেছে। এবং কলকাতা আমাদের দক্ষিণেশ্বরের মন্দির থেকে আর রামকৃষ্ণ মঠের মন্দির থেকে যে মহারাজরা এসেছেন এবং চাকলা ধামের মহারাজরা এসেছেন, তার জন্য আমাদের এই অনুষ্ঠানটা, আমাদের এই লোকনাথ ধামটা হ্যাঁ অনেকখানি মানে প্রকাশিত হয়ে গেল।
আপনার নাম?
আমার নাম প্রদীপ কুমার ঘোষাল, আমি এই লোকনাথ মন্দিরের প্রধান পুরোহিত।
দেখুন, এইটা আমি নিজেও জানি না আমি কেমন করে এই মন্দির প্রতিষ্ঠা করেছি। এটা বাবা স্বয়ং নিজেই করিয়ে নিয়েছেন এটা আমার হাত ধরে। হ্যাঁ, তো আমি সকলকে ভালোবাসি, প্রত্যেকটা মানুষ যেন আনন্দ পায়, প্রত্যেকটা মানুষ আসে, হ্যাঁ, তারা যেন মানে ভাবে তাদের সমস্ত বাবাকে যদি বলা যায় বাবাকে যে ঠিক মতো যে বাবা আমার এটা অসুবিধা আছে, আমরা অসময় পড়লেই তখন আমরা বাবার কাছে আসি এবং বাবার থেকে পাইও রেজাল্ট। আমি তো প্রত্যক্ষভাবে আমার মানে এত সমস্যা গেছে, সব কিছুর মধ্যে দিয়েও আমি পেয়েছি বাবাকে। বাবা আমাকে সর্বদা হ্যাঁ হেল্প করেছে। তাই জন্যে আমার মনে হয় হ্যাঁ যে আমিও প্রত্যেককে বলি যে বাবার কাছে এসে বসে হ্যাঁ মনের কথা বললে পরে না সব দেখবেন যেন একটা কীরকম একটা জলের মতন হ্যাঁ হয়ে যায়। হ্যাঁ, তো
দর্শকরা একটু জানতে চাইবে যে আপনার এই মন্দিরের গড়ার ইতিহাসটা, মানে কিভাবে আপনার মনের মধ্যে আসলো বা আপনি করলেন।
দেখুন, আমি মানে সত্যি কথা বলতে কি, আমি চাকলা লোকনাথ বাবার মানে আশ্রম থেকে আমি প্রথমে বাবাকে আর কি দর্শন পেয়েছি এবং ওখান থেকেই আমি বাবাকে সবসময় হ্যাঁ মনের ভেতরে হ্যাঁ আমি জাগিয়ে রেখেছি। হ্যাঁ, আমি বাড়িতে পঁচাশি সালে এইটটি ফাইভে আমি বাড়িতে একটা ছোটো লোকনাথ মন্দির করি এবং রেগুলার পুজো পাঠও আমাদের বাড়িতে হয়। হ্যাঁ, আমরাও যতটা পারি করি, বাবাকে এ করি। আমার এইখানে একটা বাগান বাড়ি ছিল। হ্যাঁ, তো এইখানে জলের এখানে একটা জায়গা ছিল, এখানে পদ্ম ফুল ফুটতো খুব। হ্যাঁ, তো বাবা আমাকে স্বপ্ন দিয়েছে হ্যাঁ একদিন যে বাবা ফুলের ওপর, নীল পদ্ম ফুলের ওপরে দাঁড়িয়ে আশীর্বাদ করছে আমাকে, আমাকে বলছে যে তুমি আমাকে নিয়ে আসবে না এখানে। হ্যাঁ, সেই স্বপ্ন দেখার পরে দশ পনেরো দিন পরে আমি যখন এইখানে আসি ঘুরে এসে দেখতে পেলাম যে ঘুরতে ঘুরতে যে নীল পদ্ম তো দেখতে পাচ্ছি না, এমনি পদ্ম ফুল প্রচুর ফুটে আছে। এখানকার সমস্ত গ্রামের লোকেরা যারা বাঁধে থাকে তারা এখানে এসে দেখে হ্যাঁ যে হ্যাঁ পদ্ম ফুল ফুটে আছে। এরকমই জায়গাটা ছিল আর কি। হ্যাঁ, অরিজিনাল জায়গাটার নেচারটা ঠিক এরকম ছিল। হ্যাঁ, তারপরে আমি ঘুরতে ফিরতে দেখলাম যে হ্যাঁ সত্যিকারের নীল পদ্ম ফুল একটা রয়েছে ওখানে। হ্যাঁ, তারপরে আমার গায়ে কাঁটা, আমি তারপরে গিয়ে বাড়িতে বললাম, আমাদের যিনি গৃহ ঠাকুরমশাই, হ্যাঁ তাকে বলার পরে ওনাকে নিয়ে এসে হ্যাঁ আমরা জায়গাটা ঠাকুরমশাই ঠিক করে দিলেন, ওইখানেই মন্দিরটা আমাদের আরম্ভ করা হলো।
অনুষ্ঠানে এসে আপনার অনুভূতির কথা কেমন লাগছে?
আমার তো অনুভূতি খুবই ভাল লাগছে, কারণ ঠাকুরের স্থান তো এমনিও মানে ভালোই লাগে ঠাকুর। তো আমি এখানে ঢোকার পর থেকেই না আমার খুব পজিটিভ একটা ভাইবস হচ্ছে, মানে আমার খুব চারিদিকটা মনে হচ্ছে যে খুব ভাল লাগছে, খুব পজিটিভ লাগছে, যে মনে হচ্ছে এখানে কিছু বললে আমার সেটা হয়তো হবে, এরকম আমার লাগছে। প্লাস চারিপাশের মানুষজন সবাইকে দেখছি, সবাই ঠাকুরের কাছে বসে থাকা, তো ঠাকুরকে ডাকা, সবাই নিজের প্রবলেমস বলছে, সবাই মানে অন্য একটা অনুভূতি, এই অনুভূতি মানে বলে বোঝানো যাবে না। হুম, বাকি এখানে তো আমাদের এত বড় একটা মন্দির হয়েছে, বাবার মন্দির হয়েছে, তো আমাদের আশা করি সবার এবার ভালোই হবে। এমনিও এটাই চাই যে সবাই যাতে ভালো হোক, সবাই ভালো থাকুক। আর আর এই অনুভূতি বলা যাবে না আসলে, তাই সবাইকে আমি বলবো যেন কোনো একদিন সময় করে এখানে আসুন, এসে নিজের
এখানে মানে কোথায় ঠিকানাটা যদি বলেন?
এই ঠিকানাটা মানে আমি পারফেক্ট যদি নাও বলতে পারি, এটা একটা, এটা কোথায় বলবো না, এটা বলরামপুর আছে।
এটা বলরামপুর,
বলরামপুরে এসে একটা মোড় থেকে আমাদের বাঁদিক আমাদের নিতে হয়, নিউ দীঘার পার্কের উল্টো দিকে।
নিউ দীঘা যে পার্ক আছে পার্কের উল্টো দিকে।
এখানে আপনারা আসতে পারেন, এখানে গুগল করলে এখানেও পাবেন। এই জায়গাটার নাম আপনারা পাবেন, লোকনাথ মিশন বলে আছে, বলরামপুর লোকনাথ মিশন। আমরা বললে আপনারা খুঁজেও পাবেন। আসুন, এখানে ঘুরে যান, নিজের মনের কথা বলুন, আশা করি আপনাদেরও খুব পজিটিভ লাগবে, ভালো লাগবে।
আপনার নাম?
আমার নাম তিয়াশা মুখার্জি।
এটা বলার কোনো অবকাশও নেই, জায়গা নেই। কেন নবদা হচ্ছে আমাদের সবার মাথার ওপর বড় দাদা, বট গাছের ছায়া। নবদা না মানে জোর দিলে এই অনুষ্ঠান, এই এ কোনো কিছুই আমরা করতে পারতাম না। নবদা ভীষণভাবে নিজের মতন করে মানে আমার আহ, এই মন্দিরের যিনি প্রতিষ্ঠাতা উত্তম দাসকে খুব ভাবে জড়িয়ে রেখেছেন। কোনো অনুষ্ঠানে নবদা উত্তম দাসকে ফোন করে ডাকে না, এরকম হয় না। এরকম ঘটনা আমি অন্তত যে ক বছরের মধ্যে নবদার সঙ্গে আমি জড়িয়ে গেছি আমি দেখিনি। নবদা যেখানে গেছে, যে অনুষ্ঠান হয়েছে, মানে নবদাকে এতই আমরা সম্মান করি এবং শ্রদ্ধা করি যে আমরা চাকদা মন্দিরে গিয়ে খালি বলি নবদার কাছে এসছি, সেই দরজাটা আমাদের কাছে সঙ্গে সঙ্গে খুলে দেয়। আজকে যেখানে যেখানে বাবা আছে সেখানে সেখানে যেমন নবদার নাম আছে, নবদা সেই নামের সঙ্গে আমাদের নামও জুড়ে দিচ্ছে। আমরা তো নবদার কাছে সর্বদিক দিয়ে কৃতজ্ঞ। আজকে এইখানে এত ব্যস্ত মানুষ এখানে এসছে, এর চেয়ে বড় পাওনা আমাদের কাছে কিছু নেই। তার সঙ্গে শুধু নবদা একা আসে না, নবদা এতজনকে নিয়ে আসেন যারা অনেক বড়, যারা আধ্যাত্মিক জগতের অনেক বড় মাথা, তাদের ধরার ক্ষমতা আমরা ক্ষুদ্র প্রাণী আমাদের ছিল না। আজ নবদার জন্য সেই সব মহারাজেদের আমি আপন করে পেয়েছি এই মন্দিরে। তারা এসছেন, তারা আমার বাবাকে দর্শন করেছেন, তারা এই বাবার স্থানকে দর্শন করেছেন, বাবার দেয়া ভোগ প্রসাদ সেবা করেছেন। এটা বড় মানে আমরা বড় মানে কৃতজ্ঞ যে বাবা কি দিল আমাদের, বাবা নবদাকে দিয়েছে, নবদা আমাদের দিচ্ছে। সবটাই বাবা, বাবা ভিন্ন কোনো কথা বুঝি না, জানি না। যা করেছি বাবার জন্যে আর যা দিচ্ছি তাও বাবার জন্যে। আমরা সময় দিতে পারি না, কেন বাবা বড় দায়িত্ব আমাদের কাঁধে চাপিয়েছেন, অন্তত কয়েক হাজার লোকের অন্নের জোগাড় করার দায়িত্ব, সেইটা মন দিয়ে করি যে যাতে ওই ওদের মধ্যে দিয়ে আমি বাবার সেবা।
আপনার নাম?
আমার নাম সুমতি কুরেলি দাস।
ক্যামেরায় অগ্নিশ্বর রায়ের সঙ্গে মলয় দাসের রিপোর্ট, নিউজ বলরামপুর, দীঘা।